নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ব্রাত্য বসু কুণাল ঘোষের দৌত্য ব্যর্থ। ব্রাত্য বসু এবং কুণাল ঘোষকে সপাটে না বলে দিয়ে বিধানসভায় পৌঁছে গেলেন তৃণমূল কংগ্রেসের বরানগরের বিধায়ক তাপস রায়। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে পৌঁছে গেলেন তিনি ইস্তফাপত্র দেবেন বলে। তাপস রায়ের বাড়িতে আজকে সকালে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এখন নন, তিনি একজন সাধারণ কর্মী কুণাল ঘোষ, তিনি উপস্থিত হয়েছিলেন। তাপস রায়কে বুঝিয়ে সুঝিয়ে যদি শেষমেশ দলে রাখা যায়, কিন্তু না, তাদের উপর সপাটে না বলে দিয়েছেন তাপস রায় এবং পৌঁছে গেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের ঘরে বিধানসভায় ইস্তফাপত্র দেওয়ার জন্য। তার আগে তিনি সাংবাদিকদের সঙ্গে মিলিত হন এবং দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ, সে ক্ষোভ দুর্নীতি প্রসঙ্গে, সে ক্ষোভ sandeshkhali প্রসঙ্গে এবং অবশ্যই সে ক্ষোভ তার বাড়িতে 12ই জানুয়ারি যে ইডি রেড হয় সেটা প্রসঙ্গে। তিনি বললেন যে সবার সব কথা ছেড়ে দিল, 52 দিন পরেও ইডির এই রেড প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কোনো ডাক পায়নি। যখন তারা সবাই জানেন যে তাপস রায় চোর নয়, জোচ্চোর নয়, তখন আর এমনি অন্যান্য যা যা তিনি অভিযোগ করে থাকেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই সমস্ত অভিযোগ তো আজকে নতুন করে আবার করেছেন। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তাপস রায় তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান বিধায়ক, বরানগরের বিধায়ক, তিনি ইস্তফাপত্র জমা দেওয়ার জন্য বিধানসভায় পৌঁছে গেছেন, স্পিকারের ঘরে পৌঁছে গেছেন। বাকি কথা পরে বলছি, আসুন আপনাদের প্রথমেই দেখাই আজকে সাংবাদিকদের কাছে তিনি কি বলেছেন বিধানসভায় যাওয়ার আগে, তার বাড়িতে বসেই সাংবাদিকদের সামনে কি বলেছেন আপনাদের শোনাই, শুনুন।
সিদ্ধান্ত তো অত সহজে নেওয়া যায় না, সিদ্ধান্ত নেওয়ার পেছনে কিছু নির্দিষ্ট কারণ থাকে। সুতরাং আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তেই রয়েছি। তার কারণ এত করাপশন, তারপরে sandeshkhali, ঘরে বাইরে এত অপমান, এত অসম্মান, এত উপেক্ষা, এত অবহেলা, এইগুলো আমাকে খুবই তাড়না দিয়েছে। এবং আমার যারা রাজনৈতিক এবং অরাজনৈতিক শুভাকাঙ্ক্ষী, তারা গত 1.5-2 মাস ধরে আমাকে তারা বলছে, আমিও অনুভব করেছি এবং বেশ কিছুদিন ধরে আমি একটা তফাতও মেনটেন করি। যেমন এই প্রথম জীবন অধিবেশন, বাজেট অধিবেশন আমি সেরকম ভাবে করলাম, প্রথম করলাম না, করতে পারলাম না। যে কোনো জিনিস কোনো মানুষ যদি করে তার মধ্যে স্বতঃস্ফূর্ততা থাকা উচিত মনের থেকে। 23-24 বছর তৃণমূলের সঙ্গে আমার সম্পর্ক, আমার যখন যা বলেছে বা আমি মনে করি না বললেও আমি যেটা মনে করেছি আগবাড়িও আমি সেটা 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 করেছি। আমার বাড়িতে একটি ঘটনা ঘটে যায় 12ই জানুয়ারি, সেটাও একটা বিষয়, যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং sandeshkhali. তারপরের বিষয় আমার বাড়িতে ইডি অভিযান। আজকে 52 দিন দল আমার পাশে দাঁড়ায়নি, কেউ ফোন করে আমার পরিবারের লোককে, অথচ মানে আমার স্ত্রী, আমার ছেলে তো বিদেশে, মেয়ে, এদের কনসোল করেনি, আমাকেও ডাকেনি বা ফোন করেনি। এবং এটার পেছনে সকলে জানে, আমাকে 40-50 জন আমাদের দলের রাজ্যসভা, লোকসভার এমপি, এমএলএজ, মন্ত্রীরা এবং আরও বিদগ্ধ ব্যক্তি, সাংবাদিক কুল এবং অরাজনৈতিক যারা খবরাখবর রাখে, তারা আমাকে বলেছে যে এর পেছনে আমার দলেরই কেউ কেউ আছে। তো সুতরাং, এবং যখন আমার রেড চলছে আমার বাড়িতে, তখন এমএলএ, এমপি বা কারুর কারুর বিবেকানন্দের বাড়িতে, সেদিন 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন ছিল, আমারও যাওয়ার কথা ছিল, সেখানে তাদের উল্লাস পরিলক্ষিত হয়। সেগুলো আমাকে সাংবাদিকরা এসে বলে, ছাত্র যুব নেতৃত্ব এসে বলে। তাদের কেউ কেউ অবশ্য উল্লাস করলো, অনেকেই তার প্রতিবাদ করেছে।
শোনালাম অভিমানী তাপস রায়ের বক্তব্য। অভিমানী শুধু নয়, ক্ষুব্ধ, যথেষ্ট ক্ষুব্ধ, অপমানিত। তিনি নিজেই বলেছেন যে ক্ষোভ, বিক্ষোভ, লাঞ্ছনা, গঞ্চনা সব আছে। শুধু একটা কথা বলে শেষ করব, কুণাল ঘোষ এতদিন ওই তাপস রায়ের মতোই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে অনেক অনেক কথা বলেছেন, অনেক বিষোদ্গার করেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আজকে তাপস রায় যখন দল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, পদত্যাগ করে বেরিয়ে যাচ্ছেন, তখন কুণাল ঘোষ তার বাড়িতে গেছিলেন, তাকে বুঝিয়ে শুনিয়ে যদি দলে রাখা যায় শেষমেশ, সেই চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয়েছেন। এখন কুণাল ঘোষ কি করবেন? তাপস রায়ের পাশে দাঁড়াবেন, নাকি আবার সেই যাকে ছ্যাঁচড়া নেতা বলেছিলেন, যাকে বিজেপির লোক বলেছিলেন, যাকে রোজভ্যালির দালাল বলেছিলেন, তার পাশে দাঁড়াবেন? সেদিকে আমাদের নজর রাখতে হবে, নজর রাখতে হবে তাপস রায়ের পরবর্তী পদক্ষেপের দিকে। কারণ তিনি ইস্তফা দেবার পর যে গুঞ্জন, যে জল্পনা আছে যে তিনি উত্তর কলকাতায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির টিকিটে লড়বেন, সেই জল্পনা কতটা সত্যি হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। আর তিনি পদত্যাগপত্র জমা দেওয়ার পর এমনিতেই দলকে যথেষ্ট আক্রমণ করেছেন এবং তিনি দলকে যে নিশানায় বিঁধেছেন, বিরোধীদের যে সুর, সেই সুরে তিনি যে কথা বলতে শুরু করেছেন এবং যে নিশানায় তিনি দলকে বিদ্ধ করেছেন, সেই পথ ধরে, সেই সুর ধরে আগামী দিনে বিরোধীরাও কিন্তু তৃণমূল কংগ্রেসকে ছাড়বে না। sandeshkhali প্রসঙ্গে বললেন, দুর্নীতির প্রসঙ্গে বললেন, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দলের কেউ যে তার খোঁজ নেননি এই 52 দিন ইডি অভিযানের পর। অবশ্য তৃণমূলের পক্ষ থেকে এখন বলা হবে যে ইডি অভিযান হয়েছে বাড়িতে, কেন্দ্রীয় এজেন্সির চাপে সহ্য করতে না পেরে, বিজেপির চাপ সহ্য করতে না পেরে বিজেপির জুতো পালিশ করতে গেছে, যেরকম শুভেন্দুর বিরুদ্ধে বলা হয় আর কি। এখন তৃণমূলের নেতা নেত্রীরা এই কথাই বলতে শুরু করবেন। তবে তাপস রায় এতদিন ধরে দলে রয়েছেন, সেই শুরু থেকে আজ পর্যন্ত 23-24 বছর তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তার আগে তার কংগ্রেসি জীবন। আমি বারবার বলি যে সুব্রত বক্সী এবং তাপস রায় দুজনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দল করা মানুষ, সেই মানুষটা আজকে তৃণমূল কংগ্রেস ছেড়ে চলে যাচ্ছেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ইতিমধ্যেই বলেছেন যে তৃণমূল কংগ্রেস থেকে গণপদত্যাগ শুরু হবে এবং বিজেপিতে গণসমাবেশ শুরু হবে, নতুন করে যোগদান শুরু হবে। মনে পড়ে যাচ্ছে কিন্তু বিধানসভা নির্বাচনের আগের যে সময়কাল, অর্থাৎ বিধানসভা নির্বাচনের ঠিক ঠিক আগেই ওই মুকুল রায়ের হাত ধরে, শুভেন্দু অধিকারীর হাত ধরে একের পর এক, একের পর এক তৃণমূল কংগ্রেসের নেতারা বিজেপিতে যোগদান করছিলেন এবং টপাটপ টিকিট নিয়ে তারা ভোটে দাঁড়িয়ে যাচ্ছিলেন, লড়াই করছিলেন। এবার তাপস রায় থেকে শুরু করে আরো দু একজন যদি আসেন এরকমভাবে টিকিট পাওয়ার আশায়, এরকমভাবে ভোটে দাঁড়াবার আশায়, শেষমেশ আবার বিধানসভার যে ফল হয়েছিল, অর্থাৎ ভালো রেজাল্ট করতে করতে তৃণমূল কংগ্রেসের কাছে আবার পরাজিত হতে হলো বিজেপিকে, নিজেদের দোষে, নিজেদের কারণ। তৃণমূল কংগ্রেসের খোদ লোকরা, এই ধরুন তাপস রায়ের মতো মানুষ, বরাবর কংগ্রেসি মানসিকতার লোক, তৃণমূল কংগ্রেস রাজনীতি সেটাও কংগ্রেসি ঘরানার রাজনীতি, এই তাপস রায়ের মতো লোক তিনি বিজেপিতে এসে কি করবেন? কতদিন বিজেপির যে মতাদর্শ, একটা আদর্শবাদী দল বিজেপি, অন্য রকমের একটা আদর্শের দল, সেই আদর্শের সঙ্গে মানিয়ে নিতে পারবেন নাকি? অনেক বড় কথা বলে রাখছি আগে থেকেই, হয়তো আবার কিছুদিন পর ভোটে দাঁড়ালেন, জিতলেন, হয়তো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে মোদির হাওয়ায় জিতলেন, তারপর আবার তিনি ফিরে যাবেন না তো? এই জন্যই কালকে প্রতিবেদনে আমি লিখেছিলাম যে বিজেপি বড় ভুল করছে না তো, যদি তিনি বিজেপিতে যোগ দেন, যদি বিজেপির টিকিটে লড়াই করেন, কারণ ইস্তফা দিয়েছেন, আগামী কি করবেন এখন আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না, জানছি না। কিন্তু যদি সত্যি সত্যি জল্পনাটা কল্পনা হয়ে সত্যতায় পর্যবসিত হয়, অর্থাৎ যা রটে তার যদি কিছু মাত্র ঘটে, অর্থাৎ তাপস রায় যদি বিজেপির হয়েই লড়েন, যেতেন, তারপরে তিনি বিজেপিতেই থাকবেন তো? আবার ঘুরে ওই অর্জুন সিং টিং এরা যারা চলে গেছেন, বাবুল সুপ্রিয়, এদের মতো আবার পাল্টে চলে যাবেন না তো? কারণ অর্জুন সিং বলুন বা বাবুল সুপ্রিয় বলুন, যাদের কথা বললাম তাদের চাইতে অনেক অনেক কোর কংগ্রেসি ঘরানার লোক এই মমতা ঘরানার লোক তাপস রায়। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আমরা নজর রাখছি তাপস রায়ের খবরে, আপনাদের নজর থাক the KAB news প্লাসের পর্দায়। ধন্যবাদ।